হেঁটে হেঁটে পা ব্যথা করছে, ফোন ঘেঁটে ঘেঁটে ছেলেগুলো সময় নষ্ট করছে, সিনেমা দেখে দেখে ওরা হিন্দি শিখেছিল। এখন শেখাবো এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে। এখানে দেখো প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে বাংলা যে সেন্টেন্সগুলো লেখা হয়েছে, এখানে পাঁচটা একই রকমের সেন্টেন্স, একই ভাবনায় সেন্টেন্সগুলো লেখা হয়েছে। সেন্টেন্সগুলোর মধ্যে দেখো একটা অ্যাকশন এবং তার একটা কারণ বা ফলাফল এখানে দেখানো হয়েছে। এখানে দেখো এই যে পরে যে কথাটা বলা হচ্ছে পা ব্যথা করছে, এটাকে কি ধরবো? এটাকে আমি ধরে নিচ্ছি একটা ফলাফল। এই ফলাফলটা কি জন্য, মানে কোন অ্যাকশনের দরুন না হেঁটে হেঁটে, অবিরাম হেঁটে হেঁটে, ঠিক আছে, হাঁটার ফলাফলটা হচ্ছে পা ব্যথা করছে। পরেরটা দেখো, গেম খেলে খেলে ছেলেগুলো সময় নষ্ট করছে। তার মানে আমার ফলাফলটা হচ্ছে এই যে ছেলেগুলো সময় নষ্ট করছে, এইটা হচ্ছে ফলাফল। আর অ্যাকশনটা কোনটা? ফোনে গেম খেলে খেলে, এইটা হলো অ্যাকশন, ঠিক আছে। মানে এটা ঘটছে এই কারণে, এটা ঘটছে এই কারণে। যেভাবেই তোমরা ব্যাখ্যাটা করো না কেন, এক্ষেত্রে অ্যাকশন রেজাল্ট বা অ্যাকশন রিজন দুটোই এখানে তোমরা ভাবতে পারো। তবে অ্যাকশন রেজাল্ট এইভাবে ভাবলে বিষয়টা অনেক বেশি পরিষ্কার লাগবে। বোঝা গেল? তার মানে অ্যাকশন প্লাস রেজাল্ট, এইটা হলো এই সমস্ত সেন্টেন্সের মিনিং। এই সমস্ত সেন্টেন্সের মধ্যে এই রকম অর্থ আছে, অ্যাকশন আছে এবং তারপরে রেজাল্ট বা ফলাফল, ঠিক আছে। তো তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে যেখানে রিপিটেশন দিয়ে আমরা আমাদের কাজগুলোকে একটা আমাদের যে অ্যাকশনগুলো করছি এবং তার ফলাফলটা পাচ্ছি, সেক্ষেত্রে আমরা অ্যাকশনটাকে আমরা কি করব না ভার্ব প্লাস আইএনজি এই ফর্মে লিখব, ঠিক। এটাকে গ্রামারের দৃষ্টিতে এটাকে participle বলা হয়, ঠিক আছে। তাহলে এই অ্যাকশনটাকে আমরা যদি participle মানে ভার্ব আইএনজি করে করি কিরকম দাঁড়াচ্ছে? তাহলে আমার সেন্টেন্সটাকে, স্ট্রাকচারটাকে আমি যদি এখানে লিখতে চাই কিভাবে লিখব? প্রথমে লিখব বাই, যেহেতু দরুন মানে এর দরুন বা এর মাধ্যমে, যেহেতু এটা অ্যাকশন করে একটা ফলাফলে সেটা পরিণত হচ্ছে, সেই কারণে বাই প্লাস কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট কথাটাকে আমি কেন ইউজ করছি না, এখানে আমি ওই বললাম অবিরাম বা সব সময় একটা ব্যাপার লুকিয়ে আছে।
ঠিক আছে? সেই কারণে কনস্ট্যান্ট কথাটা আমাকে ব্যবহার করতে হচ্ছে। By constant plus verb plus ING, verb plus ING, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। ঠিক আছে? এরপরের যে অংশটা, যেটা ফলাফল, সেটাকে তোমরা যে কোনো টেন্সে ব্যবহার করতে পারো, যে কোনো টেন্স, যে কোনো টেন্সে বাক্যটা হবে। ঠিক আছে? বোঝা গেল? এই হলো sentence structure, by plus constant plus verb plus ING এবং যে কোনো টেন্স। তাহলে এই by plus constant plus verb plus ING, এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে অ্যাকশন বা কাজ, যেটাকে আমরা বাংলায় রিপিটেশন করে, মানে বারবার, মানে দুটো কথাকে বারবার বলে, মানে একটা ভার্বকে বারবার বলে আমরা সেন্টেন্সটাকে তৈরি করছি। সেই রিপিটেশন বা পুনরাবৃত্তি করে যে অংশটা, যে অ্যাকশনটাকে দেখাচ্ছি, যে কাজটাকে, সেটা হলো এইটা, বাই কনস্ট্যান্ট ভার্ব আইএনজি। আর পরের যে অংশটা, সেটা যে কোনো টেন্সের উপর তোমরা তৈরি করতে পারো, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, যে কোনো টেন্সের উপরে। ঠিক আছে? সেন্টেন্সগুলো খুবই ইন্টারেস্টিং, খুবই প্র্যাকটিক্যাল কথা। তাহলে দেখে নাও, হেঁটে হেঁটে পা ব্যথা করছে, তাহলে কি বলবে ইংলিশে? By constant, by constant, by constant কি? হাঁটা ইংলিশ কি? ওয়াক। ওয়াকের সঙ্গে তাহলে কি যোগ হবে? ING. By constant walking, by constant walking, হেঁটে হেঁটে পা ব্যথা করছে, মানে আমার পা ব্যথা করছে, my foot is hurting, my foot is hurting, আমার পা ব্যথা করছে। ঠিক আছে? তাহলে ইংলিশটা কি বলবে দেখে নাও, by constant walking my foot is hurting. পরেরটা, ফোনে গেম খেলে খেলে ছেলেগুলো সময় নষ্ট করছে। তাহলে ফোনে গেম খেলার মাধ্যমে দরুন, by constant playing, by constant playing games on mobile the boys, ছেলেগুলো, are wasting their time. ঠিক আছে? কি দাঁড়ালো? By constant playing games on mobile the boys are wasting their time. পরেরটা, সিনেমা দেখে দেখে ওরা হিন্দি শিখেছিল। By constant watching movie, by constant watching movie তারা শিখেছিল, they learned Hindi. ঠিক আছে? By constant watching movie they learned Hindi. পরেরটা, ইন্টারনেট ঘেটে ঘেটে আমরা অনেক কিছু শিখেছি। By constant browsing, by constant browsing internet, by constant browsing internet আমরা অনেক কিছু শিখেছি। We have learned many things, we have learned many things. বোঝা গেল? খুবই ইন্টারেস্টিং সেন্টেন্সগুলো। পরেরটা, কম আলোয় পড়ে পড়ে তুমি চোখটা নষ্ট করেছো। তাহলে কি হবে? By constant reading in low light you have lost your eyesight. ঠিক আছে? তাহলে by constant reading in low light you have lost your eyesight. কম আলোয় পড়ে পড়ে তুমি চোখটা নষ্ট করেছো, মানে তুমি তোমার দৃষ্টিশক্তিকে হারিয়েছো, এটাই বোঝানো হচ্ছে। এই ধরনের বাক্যগুলোকে এইভাবে তোমরা তাহলে বলবে।